নমস্কার বন্ধুরা, Meet Mira চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আসুন আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি রেসিপি। তো আজকের রেসিপি হলো আমার চিকেন মহারানী। তো তার জন্য আমি প্রথমে একটি মশলা রেডি করে নেব। তো এখানে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি এখন দিয়ে দেবো 2 টেবিল চামচ গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা ধনে, হাফ চামচেরও কম দিয়ে দেবো গোটা মৌরি, আর সবার লাস্টে দিয়ে দেবো 4টে শুকনো লঙ্কা। এবার এটাকে আমার শুকনো কড়াইতে টেলে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রেখে মশলাটাকে ভালো করে টেলে নিতে হবে শুকনো কড়াইতে। টেলে নিয়ে এটাকে আমি একটা ডাস্ট পেস্ট তৈরি করব। তো আজকের রেসিপি হলো আমার চিকেন মহারানী। তো তার জন্য আমি এখানে 1 কেজি চিকেন নিয়ে নিয়েছি, এবং বড় বড় লেগ পিস দেখে। আর এখানে আমি 3টে পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। আর যা যা উপকরণ লাগবে সবই এখানে আছে, তো সেগুলোই আপনাদের আমি দেখাচ্ছি। এখানে আছে টক দই, এটা হচ্ছে রসুন বাটা, আদা বাটা, আর এটা হচ্ছে আমি শুকনো কড়াইতে টেলে নিয়েছি গোটা জিরে, মৌরি ও ধনে আর 4টে শুকনো লঙ্কা। তো সেটাকে আমি শুকনো কড়াইতে টেলে নিয়ে পেস্ট করে নিয়েছি। এটা কিন্তু একটু দানা দানা থাকবে পেস্টটা, একদম মিহি করা যাবে না। আর লাগবে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, গরম মশলা। আরও একটি মশলা আমি এখন রেডি করে নেবো। তার জন্য আমি এখানে একটি মিক্সিং জার নিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি আনমোল বাদাম আর কাজু বাদাম। এটাকে আমি উষ্ণ গরম জলে এতক্ষণ ভিজিয়ে রেখেছিলাম 10 মিনিটের মতো, তো সেটাকেই এখন আমি পেস্ট করে নেব। আর দিয়ে দেবো এখানে 5টা কাঁচা লঙ্কা। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ঝালটা দেবেন। তো এখন আমি এই পেস্টটা আগে তৈরি করে নেব, তারপরে চিকেনটা রান্না করাটা স্টার্ট করব। তো আমি পরের স্টেপে চলে এসেছি। এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো রিফাইন্ড অয়েল, মানে সাদা তেল। তেলটা গরম হলে আমি এখানে এখন ফোড়ন দিয়ে দেবো। তো আমি এখানে এখন ফোড়ন দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে। ফোড়নের জন্য আমি নিয়ে নিয়েছি এখানে 2টো এলাচ, 4টে লবঙ্গ আর 1 টুকরো দারচিনি আর একটা তেজপাতা। তো আমি এখন এই ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়নটা একটু নেড়ে চেড়ে নেব, যতক্ষণে না ফোড়ন থেকে সুন্দর সেন্ট বেরাচ্ছে ততক্ষণ সময় ধরে একটু নেড়ে চেড়ে নেব। তো ফোড়ন থেকে খুব সুন্দর ফ্লেভার বেরাতে শুরু করে দিয়েছে। ঠিক এই পর্যায়ে আমি দিয়ে দেবো এখন পেঁয়াজ বাটাটা।
তো পেঁয়াজটাকে আমার একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে যতক্ষণে না পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তো পেঁয়াজটা হালকা ভাজা হয়ে এসেছে, তো আর একটু ভেজে নিতে হবে। তো আর একটা আমি আপনাদের পেস্ট দেখিয়ে দিই, যে পেস্টটা আমি নিয়ে নিয়েছিলাম বাটার জন্য, কাজু বাদাম, আলমন্ড বাদাম আর কাঁচা লঙ্কা। তো এখানে আমি এখন 3 চামচ টক দই অ্যাড করে আবার একবার এটাকে পেস্ট করে নেব এর সাথে। 3 চামচ টক দই দিয়ে দিলাম, এটাকে আমি আরও একবার পেস্ট করে নেব। তো পেঁয়াজটা সুন্দর করে ভাজা হয়ে এসেছে। ঠিক এই পর্যায়ে এখন আমি দিয়ে দেব রসুন বাটা আর দিয়ে দেবো আদা বাটাটা। তো এটাকে এবার পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে কষিয়ে নিতে হবে। তো আদা রসুনটা পেঁয়াজের সাথে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এই পর্যায়ে আমি চিকেনগুলো দিয়ে দেবো। চিকেনগুলোকে আমি ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এখন এই মশলাটার সাথে চিকেনটাকে ভালো করে ভেজে নিতে হবে। এটা কিন্তু একটু সাদা সাদা হবে, কারণ এখানে আমি কোনো রকম হলুদ ব্যবহার করব না। তো মশলাটার সাথে আমার চিকেনটা ভালো করে ভাজা হয়ে গেছে, দেখুন সুন্দর করে একটু ভেজে নিয়েছি 10 মিনিট। তো এখন আমি ঠিক এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কাজু বাদাম, আলমন্ড, কাঁচা লঙ্কা আর দইয়ের পেস্টটা। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে নেবেন, তাহলে দইটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে গ্যাসটা যদি জোরে দেওয়া থাকে। আর আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আগেই বলেছি এখানে আমি কোনো রকম হলুদ ব্যবহার করব না, যা কালার হওয়ার এই কাশ্মীরি লঙ্কা গুঁড়োতেই একটু কালার হবে। তো এবারে আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ 1 চামচের মতো নুন, যাতে মাংসটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। এরপর দিয়ে দেব আমি যে মশলাটা শুকনো কড়াইতে টেলে পেস্ট করে রেখেছি। এখন আমি দিয়ে দিচ্ছি শুকনো কড়াইতে যে টেলে রেখেছিলাম মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেটা 2 চামচের মতো দিয়ে দিলাম।
এবারে ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে 5 মিনিটের মতো তারপরে হালকা করে জল দেব। তো মশলাটা সবই ভালোভাবে কষে গেছে, দেখুন মশলা দিয়ে আমার তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তো এখন আমি একটা জয়িত্রী দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ফোড়নেও দিতে পারেন। জয়িত্রীটা জানেন খুব সুন্দর সেন্ট হয়। তো আমি এবার সামান্য পরিমাণ জল দিয়ে দেব। দিয়ে এবার ভালো করে এটাকে মিশিয়ে ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হবে বারবার অল্প অল্প জল দিয়ে। তো 10 মিনিট পরে আমি ফিরে এসেছি, ঢাকাটা এবার খুলে দেখে নেব। তো দেখুন আমি যে অল্প স্লাইড জল দিয়েছিলাম তো সেটাও ভালোভাবে শুকিয়ে এসেছে আর আমার চিকেনটাও ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এই যে আমি খুন্তি দিয়ে একটু দেখে নিচ্ছি চেপে, এই দেখুন সুন্দর ঢুকে গলে যাচ্ছে, চিকেনটাও ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি নামানোর আগে আরও দুটো জিনিস দিয়ে দেব, গরম মশলা আর দিয়ে দেবো কাসুরি মেথি। কাসুরি মেথিটাকে হাত দিয়ে ঠিক এইভাবে ডলে ডলে প্রেস করে ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে। তো সব দিয়ে দেওয়ার পরে আমি এবার চিকেনটার সাথে সব ভালো করে মিশিয়ে নেব। তো আমার মহারানী চিকেন কিন্তু একদম শেষের পর্যায়ে একদম রেডি হয়ে এসেছে। এখন আমি গরম গরম প্লেটে সার্ভ করে নেব।
আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন এবং এরকম আরও নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।